আপনি যদি সরকারি পায়খানার জন্য আবেদন করে থাকেন, সেই পায়খানা আপনি পাবেন কি পাবেন না সেই স্ট্যাটাসটা আপনি কিভাবে চেক করবেন। সরকারি পায়খানা যেটা স্বচ্ছ ভারত মিশন নামে প্রচলিত, যেটা ভারত সরকার এই প্রকল্পটাই করেছিল, সেই প্রকল্প থেকে আপনি পায়খানার জন্য আবেদন করেছিলেন, সেখানে আপনার নাম আছে কি নেই কিংবা রিজেক্ট হয়ে গেছে না, তার স্ট্যাটাস দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এটাই হচ্ছে স্বচ্ছ ভারত মিশন প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট। তো প্রথমে এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটে আসার জন্য মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। সার্চ অপশানে এসে লিখতে হবে SBM mission, এই লেখাটি লিখে সার্চ করে দেবেন। এবার যে প্রথমে যে লেখাটি দেখতে পাচ্ছেন স্বচ্ছ ভারত মিশন প্রকল্প, তো এইটাতে আপনি ক্লিক করে দেবেন। এবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে প্রথমে মোবাইল নম্বর চাইছি। তো আপনি যে নম্বর দিয়ে এই পায়খানার জন্য আবেদন করেছিলেন সেই নম্বরটি প্রথমে দিয়ে দেবেন। নম্বর দেওয়ার পর এখানে গেট ওটিপি লেখা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনার ফোনে একটি ওটিপি যাবে। ওটিপি দিয়ে এখানে বসিয়ে ক্যাপচার কোডটি সঠিকভাবে বসিয়ে দেওয়ার পর সাইন ইনে আপনি ক্লিক করে দেবেন। এবার এরকম একটি পেজ চলে আসবে। তো উপরে আপনার নাম, আপনার মোবাইল নম্বর, আপনার জেন্ডার, আপনার পুরো অ্যাড্রেসটা এখানে দেখতে পাবেন। তো এখান থেকে আগে যে পায়খানার জন্য আবেদন করেছিলেন সেই স্ট্যাটাস দেখার জন্য এইখানে ক্লিক করে দেওয়ার পর ভিউ অ্যাপ্লিকেশানে আপনি ক্লিক করে দেবেন। এবার এখানে যতগুলো অ্যাপ্লিকেশান দেখতে পাচ্ছেন, এখানে প্রত্যেকজনের আবেদন করা হয়ে গিয়েছে। তো আপনি যতজনের আবেদন করেছেন কিংবা আপনার নিজেরটাই এখানে একটাই দেখতে পাবেন। আমার এই আইডি থেকে অনেকের আবেদন করেছি, তাই এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশান দেখাচ্ছে। এখানে স্ট্যাটাসে দেখতে পাচ্ছেন কোনোটা অ্যাপ্লিকেশান রিজেক্ট হয়ে গিয়েছে, কোনোটা গেট অ্যাওয়ার্টিং ডান সেটা সার্ভে করা হয়ে গিয়েছে, কোনোটা রিজেক্ট হয়ে গিয়েছে। তো এখানে এই পাশে যে ট্রাক স্ট্যাটাস লেখা দেখতে পাচ্ছেন, এইখানে আপনি ক্লিক করে দেবেন। এবার এরকম পেজ চলে আসবে। তো এখানে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার অ্যাকাউন্ট নম্বর, কোন ব্যাংক লিঙ্ক করেছেন সেটাও দেখাবে। এবার কিসের জন্য রিজেক্ট হয়েছে সেটাও দেখাবে। তো এখানে অলরেডি আগে থেকে পায়খানা আছে, এর জন্য রিজেক্ট করা হয়ে গিয়েছে। তো এই অ্যাপ্লিকেশান এ পায়খানা পাবে না, এটা রিজেক্ট হয়ে গিয়েছে। গেট আউটিং ডান লেখা আছে, এইটাতে ক্লিক করে দিচ্ছি। এই অ্যাপ্লিকেশানটা এবার এখানে দেখাচ্ছে সার্ভে করা হয়ে গিয়েছে, কিন্তু এখানে এই অ্যাপ্লিকেশানটা পায়খানা পাবে সরকারিভাবে, এই অ্যাপ্লিকেশানের যে মালিক সে টাকা পাবে। তো কোন অ্যাকাউন্টে পাবে সেটাও এখানে শো হচ্ছে। আপনিও যদি আবেদন করে থাকেন তাহলে আপনারটাও মিলে নেবেন, আপনারটা রিজেক্ট হয়ে গিয়েছে না অ্যাপ্রুভ হয়ে গিয়েছে। তো এটা ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এরকম নতুন নতুন তথ্য আমাদের এই চ্যানেল থেকে দিয়ে থাকি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।